সীমান্তের একশো পঞ্চাশ গজের ভেতর কোনো অবকাঠামো করার আইন না থাকলেও ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের অসম চুক্তির কারণে জটিলতা তৈরি হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, বিজিবি ও স্থানীয় জনগণ শক্ত অবস্থান নেয়ায় কাজ পুরোপুরি বন্ধ রেখেছে বিএসএফ। রোববার সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নো ম্যানস ল্যান্ড থেকে একশো পঞ্চাশ গজের ভেতরে যে কোনো উন্নয়ন কাজ করতে পার্শ্ববর্তী দেশকে জানাতে হয়, ভারত সেটা করেনি। তিনি বলেন, সীমান্ত নিয়ে ভারতের সাথে চারটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। বিগত সরকারের আমলে সীমান্তে নানা সুযোগ দিয়েছে, কাঁটাতারের বেড়া করতে দিয়েছে।
আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই।